আরবি টু বাংলা। ইজাজা মানে ছুটি, জাহাব মানে স্বর্ণ, আলম মানে ব্যথা, তোয়াম মানে খাদ্য, তবিব মানে ডাক্তার, হেতাজ মানে প্রয়োজন, লাজিম মানে অবশ্যই, মোস্তামেল মানে ব্যবহৃত বা পুরানো, মোস্তাজিল মানে জরুরি, গাইর মানে পরিবর্তন, আসওয়াত মানে কালো, সুক্কারি মানে ডায়াবেটিস, মাতাম মানে খাবার হোটেল, মালাবিস মানে পোশাক, মুখাদ্দেম মানে অগ্রিম, কাসিম কাসির মানে খাটো, লুগাত মানে ভাষা, তৈল মানে লম্বা, ইয়াত মানে হাত, আরবুন মানে অ্যাডভান্স, হোপরা মানে গর্ত, মরুর মানে ট্রাফিক, তামুর মানে খেজুর, সাগির মানে ছোট, ফুলুস মানে টাকা, মুসত মানে চিরুনি, কুব্বা মানে ক্যাপ, মাথার ক্যাপ বা টুপি, সাবুন মানে সাবান, নাজ্জারা মানে চশমা, মাহফাজা মানে মানিব্যাগ, সাহার হাল্লাক মানে রেজার, সেভিং রেজার, মোজ হাল্লাক মানে ব্লেড, গাছুল ওয়াজ মানে ফেস ওয়াশ, মাজুন আসনান মানে টুথপেস্ট, ফেরাস আসনান মানে টুথব্রাশ, মাকিনা হাল্লাক মানে চুল কাটার মেশিন, মাগাস আজাফের মানে নেল কাটার মেশিন। বিয়াজ, আপনারা যারা সৌদি আরব কিংবা আরব দেশগুলোতে নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন, আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখুন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখতে পারবেন। আর আপনি যদি আরবি ভাষা